তো বন্ধুরা কেমন আছেন সবাই? ভালোই আছেন আশা করি, আমিও ভালো আছি। তো কে কী করছেন বলুন তো? এখন তো সকালবেলা কাজকর্ম সেরে আসলাম, ঘরদোর পরিষ্কার করে উঠোন ঝাড় দিয়ে জামা কাপড় কেচে থালা বাসন মেজে স্নান করে এই যে রেডি রান্নাঘরে। চাও খাওয়া হয়ে গেছে, এবার একটু রান্না বান্না করতে হবে। তো দেখি কি রান্না বান্না করতে হয়, করি। খাবার পাঠাতে হবে ছেলেদের। এই যে রান্না করতে বসবো, উঠোনেই করব ভেবেছিলাম, কিন্তু ওই উনুনে এখন রান্না করতে গেলে এখন অনেকটা টাইম লাগবে। এই ছাতাটা বৃষ্টিতে ভিজে এই হয়েছিল, শুকিয়েছি, এখানে এইভাবেই রেখে দিয়েছি। এটা বেঁধে গেছে, এটা সোজা হচ্ছে না। তেল দিয়ে রেখেছি, দেখি ঠিক করতে হবে টেনে। তো চলুন রুটিগুলো করে নিই। আলু ভাজা কিংবা আলু দিয়ে ডিম দিয়ে একসাথেই ভাজা করব, দেখি কি করি। তো আপনারা আপনাদের কাজটা সেরে নিন। জামা কাপড়গুলো মেলা হয়নি এখনও, কেচে রেখে দিয়েছি, কলের উপরেই আছে, ছাদে যেতে হবে মেলতে। কিচ্ছু নেই ফ্রিজে, পুরো ফাঁকা, শুধু কটা ডিম আছে। এই দুটো ডিম নেই, দুটো ডিম ভাজা করে দিই ওদের। মাছগুলো একটু পরে কাটবো, আছে মরে যাচ্ছে ট্যাংরা মাছগুলো, কাটতে হবে তাড়াতাড়ি। জামা কাপড়গুলো মেলে আসি। ওই চুটকিগুলো, ওই পুচি, ওই পুচি, ওই পুচি, হ্যাঁ। কি লিকলিকে চেহারা হয়েছে পুঁইয়ের ডাঁটাটার, একটু মোটা সোটা হবে তা না। কি রোগ দেখাচ্ছিস কেন এত? দেখবি দেখবি দেখবি, ভয় নেই?
বাহ, তনারাম বিছনাটা গুছিয়ে রেখেছে। জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, সব পরে করবো, এখন আর সময় নেই। এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। বাবা, রোদ্দুরের তাত কত। বন্ধুরা, এগুলো হচ্ছে মাছের আঁশ, দেখছো তো? এগুলোর মধ্যে বাজারে মাছ কাটা হয় আর বাড়িতে নিয়ে আসা হয়, নিয়ে এসে ধুয়ে শুকিয়ে রেখে দেওয়া হয়, কেননা এগুলো বিক্রি হয় সেজন্যে। শুকিয়ে গেছে, অল্প একটু ভিজে আছে, ভিজেটুকু শুকিয়ে দিই, নইলে আবার গন্ধ বার হবে। তো চলো নিচে যাই, দেখি রুটিগুলো করে ফেলি। এই যে আটাটা তনু নিয়ে চলে এসেছে। আজকের আটাটা খুব সুন্দর মনে হচ্ছে, গমের আটা, কিন্তু সুন্দর মনে হচ্ছে এটা, সুন্দরই। আগের দিন নিয়ে এসেছিলো, বুঝতে পারিনি আটাটা ভালো ছিল না। রোল আটা দিয়ে মিশিয়ে তারপরে ওই গমের ময়দাটা মেখে রুটি খাওয়া হয়েছে। দেখি, মনে ছিল না আটা আনার কথা, এখন রুটি করতে এসে দেখছি ঢং ঢং নেই এর মধ্যে। ঠিক আছে তাহলে হ্যাঁ, কাজগুলো করে নিই, দেরি হয়ে যাচ্ছে।
এবার আমার তনারাম চলে গেল বাজারে, অয়নের খাবার নিয়ে গেল, আরও খেয়ে গেল একটা রুটি তরকারি। এবার আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজকর্মগুলো সারিয়ে আবার দুপুরের রান্নার বেলা হয়ে যাচ্ছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে থাকুন।